সময় ও কার্য চ্যাপ্টার থেকে এই টাইপের প্রশ্ন কেন্দ্র সরকার পরীক্ষা আসছে, রিসেন্ট রাজ্য সরকার পরীক্ষাতেও আসছে। তোমাদের সামনে ডাব্লিউপি কেপি পরীক্ষা আসে, এরকম প্রশ্ন যদি তোমাদের আসে কীভাবে সমাধান করবে দেখো। জয় পনেরো দিনে স্কুল প্রকল্পটি সম্পন্ন করে। যদি টিম জয়ের চেয়ে পঁচিশ পার্সেন্ট বেশি দক্ষ হয় তাহলে একই কাজটি সম্পূর্ণ করতে টিম কতদিন সময় নেবে? তাহলে জয় আর তার সঙ্গে কী আছে, কাজ করছে টিম। জয় কত পার্সেন্ট কাজ করছে? একশো পার্সেন্ট। আর কি বলছে দেখো, টিম জয়ের চেয়ে পঁচিশ পার্সেন্ট বেশি দক্ষ, তার মানে টিম হবে একশো পঁচিশ, হ্যাঁ কিনা বলো? তাহলে কাটাকাটি করো ফোর is to five. সবসময় মনে রাখবে যখন প্রশ্ন দেখবে একই কাজ উল্লেখ থাকবে তখন এফিসিয়েন্সি রেশিও উল্টে হবে টাইম রেশিও। তাহলে উল্টে দাও ফাইভ is to four. তাহলে জয় কত ইউনিট কাজ করছে? পাঁচ ইউনিট। প্রশ্নে দেখো বলছে পনেরো দিন, তাহলে পাঁচের ভ্যালু হচ্ছে পনেরো, তাহলে এর সঙ্গে কত গুণ? তিন গুণ, তাহলে এর সঙ্গে নিশ্চয়ই তিন গুণ হবে, তাহলে তিন চারে বারো দিন। তাহলে টিম কত দিন কাজ করছে না বারো দিন। অপশান সি অ্যান্সারটি রাইট। তাহলে এই প্রশ্নের অ্যান্সারটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবেন।